আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই জানেন কিছুদিন আগে অর্থাৎ এক মাস আগে আমি আমার গরুর জন্য দানাদার মিক্সচার খাবার ভাঙাইছিলাম। ওই খাবারগুলো শেষ হয়ে যাওয়াতে আলহামদুলিল্লাহ আজ আবার নতুন করে খাবারগুলো ভাঙাবো। তো সেজন্য বাড়ি থেকে এক এক করে সবগুলো বস্তা গাড়িতে উঠিয়ে ফেললাম। আর এগুলো যেখানে ভাঙাবো মূলত হচ্ছে মেলটা আমার বাড়ির পাশেই। তো দেখতে দেখতে চলে আসলাম মেলের কাছে। আর আমি এই যে দানাদার মিক্সচার খাবারটা ভাঙিয়ে গরুকে খাওয়াই, আমার দুই দিক থেকে উপকার হয়। এক হচ্ছে খাবারটা নিজে ভাঙানোর ফলে খাবারের দামটা অনেকটা কম পাওয়া যায়। দ্বিতীয় হচ্ছে বাজারে খাবার চেয়ে এই খাবারটা নিজের হাতে বানানোর ফলে অনেকটা পুষ্টিমান হয়। তাছাড়াও হচ্ছে গরু মোটা তাজা করার ক্ষেত্রে অতি দ্রুত সফলতা পাওয়া যায়। যদি আপনি গরু মোটা তাজা করতে চান তাহলে এই খাবারটা ভাঙিয়ে গরুকে খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন অতি দ্রুত। তো এখন বলবো কি কি দিয়ে এই মিক্সচার খাবারটা বানালাম। আমি আজ তিনশো কেজির মতো খাবারের আইটেমটা বানালাম। তো তিনশো কেজির মধ্যে প্রথমে আমি ধান দিলাম একশো কেজির মতো, দ্বিতীয়ত হচ্ছে ভুট্টা, ভুট্টাও দিলাম একশো কেজির মতো। তো তারপরে তৃতীয় হচ্ছে গম, গমও টোটাল দিয়ে দিলাম একশো কেজির মতো। তার সাথে আমি লবণও পাঁচ কেজি দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে ভালো করে সবগুলো খাবার মিক্স করে নিতে হবে। খাবারটা লাড়া ছাড়া যত মিক্সচার করবেন ততই ভালো হবে। আলহামদুলিল্লাহ খাবারগুলো মিশিংয়ে দিয়ে দিলাম। মিশিংয়ে দেওয়ার পরে খুবই সুন্দরভাবে গুঁড়ি হয়ে বের হয়ে আসছে। তারই সাথে সাথে আরেক দিক থেকে বস্তায়ও রেখে দিতেছি যাতে করে বাড়িতে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ অনেক পরিশ্রমের পর সবগুলো খাবার ভাঙিয়ে বাড়িতে নিয়ে চলে আসলাম। বাড়িতে নিয়ে আসার পর প্রথমে যে কাজটা করতে হবে, খাবারটা ভাঙানোর পর যেহেতু গরম থাকে সে কারণে বাড়িতে আনার পর দুই তিন ঘন্টা এভাবে ছিটিয়ে রাখতে হবে যাতে করে খাবারটা ঠান্ডা হয়ে যায়। আর যদি এভাবে ছিটিয়ে ঠান্ডা না করে বস্তা রেখে দেন তাহলে খাবারটা চাকা চাকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য খাবারটা ঠান্ডা করে রাখবেন অবশ্যই, তাহলে খাবারটা ভালো থাকবে। তো যারা যারা খামারে আছেন অবশ্যই সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। আর আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।